হোনা কিয়া রূপা কিয়া হোনা তুনো খাডি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। এই মাটিতে বাঁচি যেন এই মাটিতে চোখাডি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে কুমিল্লা, মধ্য আন্দি এই কদ্দুরা নোয়াখালী জিলা। আরে দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে কুমিল্লা, মধ্য আন্দি এই কদ্দুরা নোয়াখালী জিলা। লাগে যেমন বিছাই রাখছে ঠান্ডা এক সুন্দর হাডি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইল্লা কইতে আঙ্গ হুলি উডে বুক। আরে নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইল্লা কইতে আঙ্গ হুলি উডে বুক। দেশে আর বিদেশে আমরা সিনা কান হুলাই আন্ডি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি।
নোয়াখালী অলরাউন্ডার টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নোয়াখালী অলরাউন্ডার টিভির ভিন্ন একটি অনুষ্ঠান ভিন্ন গল্প নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ রানা। দর্শক, আজকে আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত আছেন নোয়াখালীর আঞ্চলিক গানের সম্রাট প্রয়াত অধ্যাপক মোহাম্মদ হাশেমের কন্যা শাহনাজ হাশেম কাজল। তার সাথে আজকে আমরা গল্প করব এবং তার বাবার করা, অর্থাৎ নোয়াখালী আঞ্চলিক গানের সম্রাট, যিনি আমাদের নোয়াখালী আঞ্চলিক গানকে যিনি পুরো বাংলাদেশে জনপ্রিয় করে তুলেছেন, সে অধ্যাপক মোহাম্মদ হাশেমের আমরা কিছু গান তার কাছ থেকে শুনবো। আপা, কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমিও ভালো আছি। কেমন যাচ্ছে সময়?
এই তো ব্যস্ততা, কাজকর্ম, গান বাজনা এগুলো নিয়ে আছি, প্রোগ্রাম, রেকর্ডিং, এই রেডিও টেলিভিশন মঞ্চে এগুলো নিয়ে কাজ করি, কাজ নিয়ে ব্যস্ত।
আমি এই সঙ্গে দর্শক আপনাদেরকে একটু বলতে চাই, তিনি কিন্তু বাংলাদেশ বেতার এবং টেলিভিশনে পাশাপাশি আরও বিভিন্ন চ্যানেলগুলোতে কিন্তু নিয়মিত গান করছেন। আমরা ইতিমধ্যে তার কয়েকটি অনুষ্ঠান দেখেছি। তো আপা, অধ্যাপক মোহাম্মদ হাশেম স্যারের কিছু গান আপনার কাছ থেকে আজকে শুনবো এবং তার সম্পর্কে কিছু জানতে চাইবো। তো আমরা কথা না বাড়িয়ে শুরুতেই গানে চলে যাই। তো প্রথমে আমাদেরকে কোন গানটি শোনাবেন?
শোনাবো প্রথমে যে নোয়াখালীকে রিপ্রেজেন্ট করে এরকম একটি গান, সারা বিশ্বের দরবারে নোয়াখালীকে, নোয়াখালী জেলাকে সারা বিশ্বের দরবারে তুলে ধরা ধরা হয়েছে যে গানটির মধ্যে, যে গানটি দিয়ে নোয়াখালীকে মানুষ চেনে সেরকম একটি গান, সেই গানটি গাইছি। নোয়াখালীর জাতীয় সঙ্গীত বলে এটাকে সবাই, নোয়াখালী জেলার মানুষ, সেই গানটি গাইতে চাচ্ছি।
ওকে, তাহলে আমরা শুনি।
নিশ্চয়ই। আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, হেনি মাইজদি সমুনির নাম কে হুনে নাই। আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, টিকট কাটি মানুষ যেদিন চাঁদে যাইবো ভাই, চাঁদের মা বুড়ি রে দেখলে থাকবো যে বেটকাই। আরে টিকট কাটি মানুষ যেদিন চাঁদে যাইবো ভাই, চাঁদের মা বুড়ি রে দেখলে থাকবো যে বেটকাই। দমকার বুড়ি নোয়াখাইলা কথা কইব মিটমিডাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। উলি কুলি কোদালি আর রেল বাড়িতে, চোদ্দ আনা নোয়াখাইলা চামড়া টেনারিতে। জজ বারিস্টার উকিল ডাক্তার কুন্ডি পাটে আমরা নাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। কাতার দুবাই আবুধাবি মিডল ইস্টে গেলে শতে শতে নোয়াখাইলা হতে গাঁডে মিলে। কাতার দুবাই আবুধাবি মিডল ইস্টে গেলে শতে শতে নোয়াখাইলা হতে গাঁডে মিলে। দেশ বিদেশে জগৎ জোড়া নোয়াখাইলার রাজতাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। আমরা বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, মোল্লা মুন্সি আলিম জালিম কোনটায় আঙ্গ কম। বালা বুড়া হগল কামে একেবারে আগে থাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।
অনেক অনেক ধন্যবাদ আফা, অনেক অনেক ভালো লেগেছে। আসলে তিনি নোয়াখালীকে যে এই গানের মধ্যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, এটি শুধু নোয়াখালী মানুষের কাছে ভালো লাগে না, আমি মনে করি পুরো বাংলাদেশের মানুষের কাছে এই গানটি বেশ বেশ গ্রহণযোগ্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা দেখছেন আপনাদেরকে বলছি, নির্বাচিত নোয়াখালীর আঞ্চলিক গান মোহাম্মদ হাশেম, এই বইটি সর্বত্র কি পাওয়া যাচ্ছে? সর্বত্র পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে যারা নোয়াখালীকে ভালোবাসেন, নোয়াখালী গানকে ভালোবাসেন, তারা এই বইটি সংরক্ষণে রাখতে পারেন।
আমরা বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, মোল্লা মুন্সি আলিম জালিম কোনটায় আঙ্গ কম। বালা বুড়া হগল কামে একেবারে আগে থাই, আঙ্গ।